গ্রহের প্রভাব কাটানোর জন্য হাতে বিভিন্ন রকম আংটি পরেনি এমন মানুষ খুঁজলে খুব কম পাওয়া যাবে। যারা ভক্তরাও রয়েছি তাদেরও অনেক সময় দেখি বিভিন্ন রকম পাথর, বিভিন্ন রকম আংটি, বিভিন্ন রকম জিনিসপত্র তারা ব্যবহার করে থাকে গ্রহের প্রভাব কাটানোর জন্য। আসুন তাহলে জেনে নেই খুব সহজেই কিভাবে আমরা সমস্ত গ্রহের প্রভাব থেকে মুক্ত হতে পারবো। হরে কৃষ্ণ, প্রণাম সকলের চরণে। আশা করছি সকলে ভজন কুশলে আছেন। জেনে নেই নৃসিংহদেবের যে নয়টি নাম জপ করলে আমরা মুক্ত হতে পারবো নবগ্রহের প্রভাব থেকে। জ্বালা নৃসিংহ মঙ্গল গ্রহের দোষ বিনষ্ট করে। অহবিলা নৃসিংহদেব বৃহস্পতি গ্রহের দোষ বিনষ্ট করে। অহবিলা, অহ কথাটির অর্থ হচ্ছে আশ্চর্য, বিহা কথাটির অর্থ হচ্ছে গুহা। এই অহবিলা নৃসিংহদেব যিনি, তিনি একটি ছোট্ট গুহার মধ্যে প্রহ্লাদ মহারাজকে একবার দর্শন দিয়েছিলেন, তাই তার নাম হচ্ছে কৃপাময় অহবিলা নৃসিংহদেব। তারপরে হচ্ছে মালোলা নৃসিংহদেব শুক্র গ্রহের প্রভাব বিনষ্ট করে। মা লোলা মানে, মা বলতে আমরা লক্ষ্মী দেবীকে বুঝি, আর লোলা মানে প্রিয়া, যিনি লক্ষ্মী দেবীর প্রিয় তিনি হচ্ছেন মা লোলা নৃসিংহদেব। বরাহ নৃসিংহদেব যিনি রাহু গ্রহের প্রভাব বিনষ্ট করেন। বরাহ রূপে নৃসিংহদেব পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন এবং এই বিভিন্ন ঝঞ্ঝার মাঝখান থেকে পৃথিবীকে তার সুরে তুলে ধরেছিলেন। তো এই বরাহ নৃসিংহদেব রাহুর প্রভাব থেকে মুক্তি প্রদান করেন। করঞ্জ নৃসিংহদেব চন্দ্রগ্রহের প্রভাব থেকে বিনষ্ট করেন, চন্দ্রগ্রহের দোষ বিনষ্ট করেন। এই করঞ্জ নৃসিংহদেবেরও একটি লীলা রয়েছে। করঞ্জ বৃক্ষের নিচে হনুমানজিকে নৃসিংহদেব দর্শন প্রদান করেছিলেন এবং হনুমানজিকে তিনি তার পিঠে, রামচন্দ্রের পিঠে যে বাণের দাগ ছিল সেই দাগ দেখিয়ে প্রমাণ দিয়েছিলেন যে তিনি রামচন্দ্রের আরেকটি রূপ, এবং সেখানে হনুমানজি করঞ্জ বৃক্ষের নিচে নৃসিংহদেবের উপাসনা করেছিলেন। ভাগর্ভ নৃসিংহদেব রবি গ্রহের প্রভাব বিনষ্ট করে, ইনি পরশুরামের আরাধ্য দেব ছিলেন। যোগানন্দ নৃসিংহদেব যিনি শনি গ্রহের প্রভাব বিনষ্ট করেন, এই নৃসিংহদেব যখন আবির্ভূত হয়েছিলেন প্রচণ্ড রাগে ফুঁসতেছিলেন। তারপরে যখন প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবের কাছে গেলেন এবং নৃসিংহদেব ঠান্ডা হলেন, তারপরে প্রহ্লাদ মহারাজকে নৃসিংহদেব যোগশাস্ত্র সম্পর্কে শিক্ষা প্রদান করেছিলেন। তাই সেই নৃসিংহদেবের নাম হয়েছিল যোগানন্দ নৃসিংহদেব। ছত্রবটা নৃসিংহদেব উনি কেতু গ্রহের প্রভাব থেকে মুক্তি প্রদান করেন। পিপল গাছের নিচে বসে নৃসিংহদেব গন্ধর্বদের গান শুনতেন, গানে তাল দিতেন। এই জন্য সেই গাছের নিচের বসে যখন নৃসিংহদেব গান শুনতেন, সেই নৃসিংহদেবকে বলা হতো ছত্রবটা নৃসিংহদেব। পাবন নৃসিংহদেব, যিনি বুধ গ্রহের প্রভাব থেকে মুক্তি প্রদান করেন। পাবন নৃসিংহদেব নাম হয়েছে কারণ লক্ষ্মী দেবী একবার নিচু জাতে জন্মগ্রহণ করেছিলেন। সেই নিচু জাতের জন্মগ্রহণ করার পরেও নৃসিংহদেব যেহেতু তার জন্ম জন্মান্তরের প্রতি নৃসিংহদেবকে লক্ষ্মী দেবীকেই বিয়ে করতে হয়েছিল এবং সেই নিচু জাতের মানুষদের কাছে নৃসিংহদেবকে ঘর জামাই হিসেবে থাকতে হয়েছিল এবং তিনি তাদের সবাইকে উদ্ধার করেছিলেন। তাই সেই নৃসিংহদেবকে বলা হয় পাবন নৃসিংহদেব। আমরা যখন জপ করব তখন নৃসিংহদেবের প্রণাম মন্ত্র এবং হরে কৃষ্ণ মহামন্ত্র বলার পরে আমরা এই নয়টি নাম জপ করতে পারি। জ্বালা নৃসিংহদেব, অহবিলা নৃসিংহদেব, মাললা নৃসিংহদেব, বারাহ নৃসিংহদেব, কারঞ্জি নৃসিংহদেব, ভাগর্ভ নৃসিংহদেব, যোগানন্দ নৃসিংহদেব, ছত্রবাটা নৃসিংহদেব, পাবন নৃসিংহদেব। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্ত সর্বতোমুখম নৃসিংহ ভদ্রম মৃত্যু মৃত্যু নমঃ শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 নৃসিংহ প্রহ্লাদ জয় পদ্মমুখ পদ্মবৃঙ্গম। জয় নৃসিংহদেব কি জয়। এই যে নৃসিংহদেবের স্তোত্র, এটি কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু প্রত্যেক দিন পাঠ করতেন যখন তিনি জগন্নাথপুরী ধামে ছিলেন এবং সেখানে যে নৃসিংহদেব রয়েছে তাকে তিনি প্রত্যেক দিন দর্শন করতেন এবং এই প্রণাম মন্ত্র বলে তাকে। হরে কৃষ্ণ।